শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করলাম। সকালে রান্নাবান্না সবই হয়ে গেছে, বাকি আছে ছেলের স্কুলের টিফিনটা করার, আমি সেটাই করছি এখন। আর এদিকে দেখো মা এসে বারবার বলছে তুই গিয়ে রেস্ট কর, আমি ওকে টিফিন করে দিচ্ছি। তাই বললে কি হয় বলো, সকালের যাবতীয় কাজকর্ম সব কিন্তু মা একা নিজে হাতেই করেছে। এই দেখো রান্নাবান্নাও কমপ্লিট করেছে, এইখানে মাছের ঝোল করেছে আর এই সাইডে করেছে বিনস ভাজা। মা কিন্তু আজকে বাড়িতে চলে যাবে, বাবুকে যখন স্কুলে ছাড়তে যাব তখনই মাকে আমি একবারে বাসে তুলে দিয়ে আসবো। আর এদিকে দেখো বাবুর জন্য টিফিন করেছি, এগরোল করেছি আর একটা শশা দিয়েছি, ও শশা খেতে খুবই ভালোবাসে। আর এদিকে মা আজকে বাড়ি চলে যাবে, বাবু মার কোলে বসে বারবার বলছে দিদা তুমি যেও না, তুমি থেকে যাও আজকে, আমি স্কুল থেকে বাড়িতে আসি তারপরে তুমি যাবে। ও এরকমই করে, যখনই মা আসে না তখনই এরকমই করে যে এখন থাকো সকালে যাবে, সকালে থাকো বিকালে যাবে, এই করে করে যাওয়া হয় না। তো যাই হোক বাবু এখন স্কুলে ছাড়তে যাচ্ছি বাবুকে, আমি তখনই মাকে বললাম চলো বাসে তুলে দিয়ে আসি। তারপরে মাকে বাসে তুলে দিয়ে এসে আমি আবার একটু মাছ বাজারে গিয়ে মাছ এনেছি। কালকে আবার বাবুর স্কুল আছে, তো ওই জন্য মাছটা ফ্রিজে এনে রাখলে কী হয় সকালে উঠে রান্না করতে পারি। তো মাছগুলো আমি দু রকমের মাছ এনেছি, দুটো প্যাকেটে করে আলাদা করে রেখে দিচ্ছি ফ্রিজে। এখন শরীরটাও ভালো লাগছে না, আর আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর গরম হয়েছিল, এত বিরক্ত লাগছিলো। আর এমনি শরীরটা কিছুদিন ধরে যেহেতু আমার ভালো না। আর যখন মাকে আমি ছাড়তে যাই বাজারে তখন মা আবার আমাকে একটা বেডশিট কিনে দিয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা না অনেক দিন থেকে আমার এই বেডশিটটা খুবই পছন্দ ছিল, তো আমার হাতে এখন টাকা ছিল তাই আমি ভেবেছি আমি নেবো, সঙ্গে মাকেও নিয়ে গেছিলাম। কিন্তু আমি যখন টাকাটা দিতে যাই তখন মা টাকাটা মানে টাকাটা দিতে দেয় না, মাই টাকাটা দিয়েছে। যত হোক মা তো ভেবেছে মেয়ের পছন্দ হয়েছে আমি দিই সেরকমই। আর আমার মা বাবা এরকমই না আমাকে খুব হেল্প করে সব কিছুতেই। আর আমি সবজি টবজি না বেশিরভাগ বাবা বাড়ির থেকে, আমার বাবার বাড়ির থেকেই আসে, যেটা সত্যি আমি সেটাই বলছি। যাই হোক, আর এখানে আমার আজকে সকালে স্নানও করিনি, মা বললাম রান্নাবান্না সবই করে টোরে রেখে গেছে, শুধু ঘরটা মোছা ছিল, মুছার ছিল। মা বলেছে আমি মুছে দিই, কিন্তু আমি বারণ করেছি যে না তুমি বাড়িতে চলে যাবে, বাসন আর ঘরটা তুমি মুছো না। সেই জন্য আমি বাড়িতে এসে আবার কাপড়টা চেঞ্জ করে ঘরটা মুছে নিয়েছি। আর কী বলতো, আমাদের যেহেতু আমরা বাঙালি গ্রামে বাস করি, আমাদের কিছু কিছু নিয়ম থাকে, যখন কারোর বাড়ি থেকে যাই আসি তখন আমরা থালা বাসন ধুয়ে বা এরকমভাবে আসতে নেই, স্নান করে আসতে নেই। যাই হোক আমার স্নানও হয়ে গেছে, আর এখন আমি বাবুকে আনতে যাবো স্কুলে, ওরও টাইম হয়ে গেছে।
সত্যি কথা বলতে কি,
ও কিন্তু চাইলেই বাড়িতে একা আসতে পারে, স্কুল থেকে যেতে পারে, কিন্তু আমি কখনোই বলি না যে একা যা আসা করো, কেন আমার প্রচুর ভয় লাগে যে এখন যে মানে যুগটা, মানে এখন শুনছি বাচ্চাদের এখান থেকে ওখান থেকে সবাই তুলে নিয়ে যাচ্ছে, সেই ভয়টা আমার খুব কাজ করে। তো যাই হোক আমি রেডি হয়ে গেছি, এখন বাবুকে আনতে যাচ্ছি, ওকে এনে আবার একটু ঘুম পাড়াবো। আমাদের রেগুলার ডিউটি টাইমে একটু রেস্ট না করলে ভালো লাগে না।
দুপুর।
তো যাই হোক তোমাদের সঙ্গে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।